যদি তুমি চাইছো তোমার এই রিলেশনটা কিংবা পরবর্তীকালে তুমি যে রিলেশনে জড়াবে সেই রিলেশনটা যেন ভেঙে না যায়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। নতুবা তুমি অন্য কোনো ভিডিও দেখতে পারো। ফালতু সময় নষ্ট হোক আমিও চাই না। আচ্ছা, মাঝে মাঝে মাথাতে আসে না, একটা রিলেশন এত সুন্দরভাবে তৈরি হলো, এত সুন্দরভাবে একটা রিলেশন চলছিল, তারপরে হঠাৎ কি এমন হয়ে গেল রিলেশনটা শেষ, একে অপরকে চেনেই না, একজন কেঁদে ঘুরে বেড়াচ্ছে, আরেকজন হেসে বিন্দাস লাইফ কাটাচ্ছে। এটা হয় কেন? এটা হয় তিনটে কারণে। ম্যাক্সিমাম রিলেশন ভেঙে যায় এই তিনটে কারণে। আমি বলছি না এই তিনটেই কারণ, কিন্তু এই তিনটে কারণ আরও হাজারটা কারণ তৈরি করে দিতে পারে। তুমি যদি এই তিনটে ভুল না করো তাহলে তোমার রিলেশনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটা অনেকটা কমে যাবে, তা সে এই রিলেশন হোক কিংবা পরবর্তীকালের কোনো রিলেশন হোক। নাম্বার ওয়ান, আমরা প্রত্যেকেই দায় এবং দায়িত্ব নিতে ভীষণ ভালোবাসি যারা আবেগপ্রবণ। আমরা যারা ভীষণ আবেগপ্রবণ তারা সহজেই দায় দায়িত্বটা নিজের কাঁধের উপরে চাপিয়ে নিই, ওই মানুষটাকে দায় মুক্ত করে দিতে চাই। এতে কি হয়, আমি ধীরে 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 ওই মানুষটার চোখে দুর্বল হতে শুরু করি। ও কি ভাবে, আরে ওর তো কোনো ভ্যালু নেই, ওই তো সব করছে, আমি রাগ করি ও ভাঙাবে, আমি দোষ করি ও মানাবে, আমি যা খুশি করি ওই রিলেশনটাকে বাঁচাবে। অতএব কারণে এই রিলেশনটাতে আমার দেওয়ার মতো কিছু নেই। বিষয়টা বুঝবে, আমার দেওয়ার মতো কিচ্ছু নেই, যা আছে পুরোটাই নেওয়ার। কারণ ওই লোকটা শুধু দিয়ে যায়, শুধু দিয়ে যায়। আমরা জানতেই পারি না এইভাবে আমরা নিজেরা নিজেদের ভ্যালুটা কমাই। আমরা বলি না ও আমাকে দাম দেয় না, ও আমাকে গুরুত্ব দেয় না। আসলে ও আমাকে দাম দিচ্ছে না এটা হয় না, আমি নিজেই নিজেকে দাম দিচ্ছি না, নিজেই নিজেকে গুরুত্ব দিচ্ছি না। যা প্রবলেম হোক, যাই প্রবলেম হোক, প্রবলেমটাকে মেটানোর জন্য সমস্ত দায় দায়িত্বটা আমি আমার ঘাড়ে বা মাথায় চাপিয়ে নিচ্ছি। ওই মানুষটা পুরোপুরি রিলিফ পেয়ে যাচ্ছে। ওই মানুষটাকে না তো দায় দায়িত্ব নিতে হচ্ছে, না ওই মানুষটা দায় দায়িত্ব নিতে পরবর্তীকালে রাজি হবে। কি হবে? ইন্টারেস্ট হারাবে। যে সম্পর্কে কোনো দায় দায়িত্ব নিতে হয় না সেই সম্পর্কে কেউ থাকতে চায় না। বিষয়টাকে যদি সহজভাবে বোঝাই, ধরো তুমি একটা বিয়ে বাড়িতে গেছো, সেখানে তোমাকে একটা চেয়ার দেওয়া হয়েছে, তুমি বসে থাকো, তোমাকে কিচ্ছু দেখতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুমি শুধু খাবারের টাইমে গিয়ে টেবিলে বসবে, খাবার খাবে, বাস। তুমি দেখবে ওই বিয়ে বাড়িটাতে থাকতে তোমার বিন্দুমাত্র ইচ্ছে করছে না, বিন্দুমাত্র ইচ্ছে করবে না, তোমার নিজেকে অপরিচিত বলে মনে হবে। ঠিক সেই রকমভাবে যখন তুমি আমি আমাদের মতো যারা ভীষণ আবেগপ্রবণ, তারা পুরো দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিচ্ছি, ও ভুল করছে সেই ভুলটাও নিজের ঘাড়ে চাপিয়ে নিচ্ছি, নিজেদেরকে ভ্যালুলেস করে দিচ্ছি। ওই মানুষটা ভাবে এই রিলেশনটাতে আমার কোনো প্রয়োজন নেই, অতএব হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে পাড়ি দেয়, পাড়ি দিতে বাধ্য হয়ে যায়। তাই এই ভুলটা করবে না, দায়িত্ব নাও, দায়িত্ব দাও। একটা রিলেশন তখন টিকে থাকবে যখন দুজনে সমান তালে চলবে। একজন যদি পিছিয়ে পড়ো, একজন যদি সামনের দিকে চলতে শুরু করো, রিলেশনটা ছিঁড়ে যাবে। এটা হচ্ছে প্রথম ভুল, প্রধান ভুল। দ্বিতীয় ভুলটা হচ্ছে আরও মারাত্মক। এই দ্বিতীয় ভুলের জন্য প্রথম ভুলটার মতোই তত সংখ্যক রিলেশন নষ্ট হয়ে যায়। আমরা যখন একজন মানুষকে পেয়ে যাই তখন তাকে এতটাই নিজের ভাবি যে তার আর কোনো কিছুতে কোনো অধিকার নেই। মেয়েরা কি বলে, কেন এত আড্ডা দাও, কেন ক্লাবে যাও, কেন বন্ধুদের সঙ্গে এত মেলামেশা করো, এটা ছাড়ো ওটা ছাড়ো, ওখানে যাবে না, ওখানে কি করতে গিয়েছিলে, এত বন্ধু কেন, এত আড্ডা কেন, কেন ফোন করলে না, হাজারটা কেন। একটা ছেলে তার চাইতে শতগুণ বেশি বন্ধন দেয়। ওর সঙ্গে কেন কথা বলছিলে, কেন অনলাইনে ছিলে, কেন ওখানে গিয়েছিলে, কেন কল করনি, কেন কালকে রাত্রেবেলাতে তুমি আমার সঙ্গে কথা বললে না। একজন মানুষের হাজার প্রবলেম থাকতে পারে, একজন মানুষের অনেক বন্ধু থাকতে পারে। আমি তার জীবনে যাওয়ার আগে অনেক মানুষের সঙ্গে সে মিলেমিশে একাকার হয়েছিল, তবে তো সে সম্পূর্ণ ছিল। আমি বলি না যে আমি মানে আমি নই, আমি মানে আমার সঙ্গে জুড়ে থাকা আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই। তা যখন আমার জীবনে সে আসেনি তখন তো আমি এদেরকে নিয়েছিলাম, ভালো ছিলাম। এবারে কেউ একজন এসে যদি আমাকে বন্ধন দিতে চায়, না তুমি মাঠে যাবে না, তুমি ক্রিকেট খেলবে না, তুমি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাবে না, কিংবা উল্টোটা, এটা কেন করছো ওটা কেন করছো না, আরও হাজারটা। যে রিলেশনটাতে এসেছে সেই মানুষটা মনে করবে না যে আমি এই রিলেশনটাতে এসে যেন একটা বন্ধনে জড়িয়ে গেলাম, সে আমাকে এতটাই ভালোবাসে যে আমার দম বন্ধ হয়ে আসে। এখান থেকে বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা আমাদের মনের গভীরে তৈরি হতে শুরু করে। কে বন্ধন চায়? ভালোবাসা মানে মুক্তি। আমরা কি করি? বিশ্বাস তৈরি করি, ভরসার জায়গা তৈরি করি, তারপরে তাকে এমনভাবে শক্ত করে ধরি, তুমি আমার ছাড়া আর কারু নও।
এটা করতে পারবে না, ওটা করতে পারবে না করে তার জীবনটাকে একদম শেষ করে দিই। এটা একটা প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেম এই পয়েন্টের ভেতরেই অন্ধের মতো বিশ্বাস করা। আমি অনেককে দেখেছি অন্ধের মতো বিশ্বাস করে, এদের আত্মবিশ্বাসের অভাব, তাই এরা অন্ধের মতো বিশ্বাস করে। কারণ জানে আমি যদি অবিশ্বাস করি তাহলে ও আমার হাতটা ছেড়ে দিতে পারে। এই নিয়েই হচ্ছে আমাদের তৃতীয় পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এবং আজকের ভিডিও দেখার সার্থকতা তুমি এই পয়েন্টে এসে বুঝতে পারবে। আমি ভয় পাই ও যদি ছেড়ে দিয়ে চলে যায়, বাস গল্প শেষ। যদি আমার মনের ভেতরে এই ভয়টা ঢুকে গেছে, ওই রিলেশনটা আর টিকবে না। আমি ধরেই নিয়েছি আমি কিছু বললে, আমি কিছু করলে, আমি ওর অপরাধে প্রতিবাদ করলে ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। এতে কি হবে? আমি বোবা হয়ে যাব, আমি অন্ধ হয়ে যাব, ওর হাজারটা অপরাধ আমি আর দেখতে পাবো না, শুনতে পাবো না, বলতে পারবো না। কারণ প্রত্যেকটা মুহূর্তে আমার মনে হবে আমি প্রতিবাদ করলে ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। ও যা খুশি করুক, ওকে খুশি করাটাই হবে আমার জীবনের ধ্যান এবং জ্ঞান। যেন তেন প্রকারেণ আমি ওকে খুশি করতে যাব। আমি ওকে খুশি করাটাকেই ভালোবাসা মনে করতে শুরু করব। কারণ ওকে খুশি করতে না পারলে ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আর ও যাতে আমাকে ছেড়ে দিয়ে না যায় তাই আমি কুকুরের মতো, কিসের মতো? কুকুরের মতো লেজ নাড়তে নাড়তে ওর পিছনে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবো। ও লাত মারবে, আমি তাও হাসবো। ও দূর দূর করে তাড়িয়ে দেবে, তাও ভালোবাসবো। ও দূর ছাই করবে, তাও ওর পিছনে পিছনেই আসবো। এটাই তখন জীবন। কারণ আমার মাথার ভেতরে বদ্ধমূল একটা ধারণা তৈরি হয়েছে, ওকে ছাড়া আমি চলতে পারি না, ও হচ্ছে আমার জীবন, ওর মতো কাউকে আমি পাবই না, তাই যাই হয়ে যাক আমি ওকে হারাতে পারবো না। এই প্রবণতা ম্যাক্সিমাম রিলেশনকে নষ্ট করে দেয়। কারণ এখানে আমি প্রেমিক বা প্রেমিকা নই, আমি হচ্ছি পোষ্য একটা কুকুর বা বেড়াল। কুকুর বা বেড়ালকে কেউ বিয়ে করবে না, করবে কি? করবে না। আমি তো তেমনটাই হয়ে গেছি, পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছি, লাত মারছে তাও ঘুরে ঘুরে আসছি, তাই ও আমাকে বিয়ে করবে না।
প্রতিবাদ করবে। যখন অন্যায় সে করবে প্রতিবাদ করবে। যদি ছেড়ে দিয়ে যায় ছেড়ে দিয়ে যাক, একা থাকবো, কুকুর বেড়ালের মতো তো জীবন কাটাতে হবে না, একা থাকবো। প্রত্যেকটা মানুষ একজন শক্ত মানুষ চায়, একটা শক্ত হাত ধরতে চায়। কুকুর বেড়ালকে মানুষ পোষ মানায়, কুকুর বেড়ালের সঙ্গে কেউ প্রেম করতে যায়? তাই আমি যে ভুলগুলো অতীতে করেছিলাম, ওই যে কুকুর বেড়ালের মতো, তোমাকে বলছি না, তুমি মহান মানুষ, আমি নিজেকেই বলছি, কুকুর বেড়ালের মতো জীবনটা কাটিয়েছিলাম, তার যাবতীয় দায় আমার নিজের। এখন আমি বুঝতে পারি কেন আমি পদাঘাত খেতাম। যদি তোমার মাথায় কিছু ঢুকেছে তুমিও বুঝতে পারবে এবং তুমিও পরবর্তীকালে আর এই ভুল করবে না। পাত্তা ততটাই দাও, গুরুত্ব ততটাই দাও যতটার ও যোগ্য। তুমি দেখো সব ঠিক থাকবে। এই তিনটা ভুল যদি না করো, এই রিলেশন বা পরবর্তীকালের অন্য কোনো রিলেশন কোনোটাই ভাঙবে না। এটাই সিস্টেম। তুমি আমি আমরা কেউ সিস্টেমের বাইরে নই। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। যদি ভিডিওটাকে কাজের মনে হয়েছে তাহলে ফলো কিংবা সাবস্ক্রাইবটা করে রাখো। কাল দিন তোমার আমাকে বা আমার তোমাকে দরকার হতে পারে, তাই না?